বড় দিনেই রিলিজ করবে, ক্রিসমাসে নয়। আমি যদিও একটা মাঝখান থেকে শুনতে পাচ্ছিলাম যে 5 তারিখে তারা শিফট করে নিয়ে যেতে পারে বা তারা প্রিভিয়াসলি এগিয়ে যেতে পারে। না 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 না, তারা 19 তারিখেই আসবে ভাই। অনেক বছর বাদে ক্রিসমাসে আমরা এরকম একটা জিনিস দেখতে পেতে চলেছি। I hope যে মানে এটা খুব একটা খারাপ দিকে না যাক, কারণ SVF Vs SVF, ঠিক আছে, SVF এর দুটো ছবি, লব গৌরাঙ্গের নামরে এবং Kakababu, তো এই দুটো ছবিই তো সব শো নিয়ে চলে যাবে। SVF এর তো হিউজ পাওয়ার শো ধরে রাখার ক্ষেত্রে। তোমরা দেখো এখনো 37টা হল ধরে রেখেছে রঘু ডাকাত, বুঝতে পারছো ওদের পাওয়ারটা কোন লেভেলে। তো দেবদার প্রজাপতি 2 এর ওপরে কিন্তু একটা বেসিক চাপ কি পড়তে চলেছে আমি জানি না। Prajapati 2 itself a big film, কিন্তু বিগ ক্যানভাসের ছবি, কোনোভাবেই কিন্তু প্রজাপতি 2কে আটকানোর কোনো জায়গাই নেই, মানে আটকাতে পারাই উচিত না, পারবেই না হয়তো আটকাতে। কিভাবে আটকাবে বলো, অসম্ভব ব্যাপার তো। কারণ প্রজাপতি ফ্র্যাঞ্চাইজি ফিল্ম, প্রজাপতি পার্ট 1-এর ছবি। এবার এখানে কেন আমাকে মৈনাক এটা পাঠালো, যে কারণে আমি আরও বেশি করে ক্লিয়ার হয়ে গেলাম। 27শে সেপ্টেম্বর স্বয়ং প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি বলেছেন, সিনেমা হলে কাকাবাবুর নতুন অভিযান বিজয়নগরের হিরে, টিজার কারা কারা দেখলে, see you in Christmas, see you in this Christmas, বিজয়নগরের Hire, teaser exclusively running at your nearest theatre. তো আমি সত্যি বলছি এই টিজারটা দেখিও নি, এটা কেউ সোশ্যাল মিডিয়াতে ছাড়েও নি, আমি জানি না কীরকম কী হয়েছে, কিন্তু এটা প্রসেনজিৎ চ্যাটার্জির অফিসিয়াল পোস্ট, এটা কিন্তু অফিসিয়ালি এটা প্রসেনজিৎ চ্যাটার্জি পোস্ট করে দিয়েছিলেন যে ক্রিসমাসেই আসছে। তো এখান থেকে একদম ক্লিয়ার হয়ে গেল যে কাকাবাবু কিন্তু ক্রিসমাসেই আসছে, ঠিক আছে। Kakababu 4ও ক্রিসমাসে আসছে, লৌহগৌরাঙ্গের নামরেও ক্রিসমাসে আসছে, ভানুপ্রিয়া ভূতের হোটেলও ক্রিসমাসে আসছে, প্রজাপতি 2ও ক্রিসমাসে আসছে। এবার আমি বারবারই বলি যে এর মধ্যেখানে দুটো পাওয়ারফুল ছবি, সব থেকে পাওয়ারফুল ছবি কি জানো? তাহলে সৃজিত দা ভার্সেস কাকাবাবু হচ্ছে, কিন্তু জমে গেছে ভাই, খেলা জমে গেছে, সৃজিত দা ভার্সেস কাকাবাবু। <laughs> মানে কি বলবো বলো তো, কিছু বলার নেই আর। যাই হোক, মানে অলরেডি আমি তোমাদেরকে বলছি এখানে দুটো সব থেকে গামা গামা ছবি আছে, একটা হচ্ছে প্রজাপতি 2 আর একটা হচ্ছে Kakababu 4। এবার অনেকেই বলবে প্রজাপতি 2 এর বাজেট সব থেকে হাই, না, Kakababu 4 এর বাজেট সব থেকে হাই। দেবদা একটা কথা বলেছেন হয়তো 7-8 কোটি টাকা বাজেট, ওটা নিয়ে অনেকে পড়ে আছে যে প্রজাপতির বাজেট 7-8 কোটি টাকা, হ্যাঁ না তা না। তো দেবদা অ্যাকচুয়াল খরচাটা বলেছে, কিন্তু লন্ডনে গেলে একটা সাবসিডি পাওয়া যায়, সেটা মানে সেইটা কম কাট হয়েছে, সেটা আমি তোমাদেরকে বলে দিলাম যে সেটা কাট হয়েছে, যেই কারণে প্রজাপতির বাজেট অনেক কম। মানে অ্যাকচুয়ালি যদি প্রজাপতি খরচ করে বানানো হতো তাহলে সেটা হতো, কিন্তু যেহেতু লন্ডনে শ্যুট হয়েছে সেহেতু সাবসিডি পাওয়া গিয়েছে, ওই পুরো খরচটাই অনেকটা কমে গিয়েছে। এবং কলকাতায় যা যা শুটিং হয়েছে সেখানে কিন্তু মানে এমন নয় যে একদম কী বলবো 400-500 ইউনিট নিয়ে শ্যুট হয়েছে। তো আমি এটাই তোমাদেরকে বলবো, মোটামুটি যা বাজেট আছে প্রজাপতি 2 এর বাজেট কিন্তু অনেকটাই কম। আমি যতটুকু যা দেখেছি আমি এটাই বলবো যে অনেকটা কম, 7-8 কোটি টাকা বাজেট নয় প্রজাপতির, ঠিক আছে। হ্যাঁ, প্রজাপতির ভিতরে তুমি গ্র্যান্ডার দেখতে পাবে, সেটা শুধুমাত্র লন্ডনের জন্যে আর কি, এবং লন্ডনে যে গ্র্যান্ডারটা দেখতে পাবে সেটা সাবসিডি পেয়েছে, সেটাতে তার মানে সেখানেও তোমার ওই যে একটা বিগ বাজেট হওয়া ওটারও চান্স নেই। তো প্রজাপতির বাজেট যে বিগ বাজেট এমনটা নয়, কিন্তু বিজয়নগরের হিটের বাজেট কিন্তু বিগ বাজেট। তো বিজয়নগরের হিটে ডেফিনেটলি রিকভার করে যাবে। বিজয়নগরের হিটের বাজেট অলমোস্ট 4.5 কোটি টাকা প্লাস হবে, ঠিক আছে, এটুকু যা মনে হয় এবং আমার যা মনে হয়, আমার হিসাব যা বলে।
জানি না, বাকিটা তো তোমরা বলবে। আচ্ছা, প্রজাপতি 2 এর বাজেট কিন্তু তার থেকে কম হবে, ঠিক আছে, এইটা তোমাদেরকে বলে দিলাম, এইটুকু আমার যা মনে হয়, আবারও বলছি। এবং তার সঙ্গে সঙ্গে ভানুপ্রিয়া ভূতের হোটেল সব থেকে ছোটো বাজেটের ছবি, আর লহ গৌরাঙ্গের নামটা 2 কোটি টাকা বাজেটের ছবি, অলমোস্ট 2 কোটি টাকার উপরে বাজেট আছে। তো এইরকম একটা বেসিক ব্যাপার স্যাপার রয়েছে। তো চারটে ছবি অ্যাকচুয়ালি ক্রিসমাসে ক্ল্যাশ করতে চলেছে, একদম প্রপার ক্ল্যাশিং হতে চলেছে। এবার দেখা যাক যে SVF এর দুটো ছবি একসাথে এসে সব শো ওরাই নিয়ে না চলে যায়, মানে আমার শুধু এটাই ভয়। তাহলে ভানুপ্রিয়া ভূতের হোটেল তো কিছু পাবেই না, মানে এমনি লাটবহর মানে কুড়িয়ে বাড়িয়ে কিছু পাবে না। আর প্রজাপতি 2ও কিন্তু ফার্স্ট উইকে অ্যাটলিস্ট কিছুটা হলেও হ্যাম্পার তো হবে, ফার্স্ট উইকেটটা কিন্তু হ্যাম্পার হবেই। এবার সেকেন্ড উইক থেকে কিন্তু পিক নিতে পারে প্রজাপতি 2। কীরকম? প্রজাপতি 2 ছবিটা ওয়ার্ড অফ মাউথের ছবি, এই ছবিটা কিন্তু ওপেনিং লাগার ছবি না, আগে থেকেই বলে দিলাম। হ্যাঁ ওপেনিং কী হলো, ওই কী হলো, ওই সব করে লাভ নেই ভাই। প্রজাপতি পার্ট 1 মানে থিতিয়ে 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 চলতে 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 মাল্টিপ্লেক্স কালেকশন 4.5 কোটি টাকার ছিল, ঠিক আছে। তো প্রজাপতি 2 সেটাও কিন্তু ওই রকমই হবে, মানে ওরকমই ছবি, তো আস্তে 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 গ্রো করতে থাকবে। এবং যেহেতু ফ্র্যাঞ্চাইজি মুভি, সেহেতু এরকমটাও হতে পারে যে ওপেনিং লাগলো। এবং মিঠুনদার একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, আমি দেখেছি কালকে আমি কমেন্ট সেকশনে দেখছিলাম, দেবদার তো একরকম ফ্যান ফলোয়িং আমার কাছে রয়েছে, বাট মিঠুনদার অদ্ভুত ফ্যান্সরা তারা সবাই হ্যাঁ মিঠুনদা আছে ভাই, মিঠুনদা দেখবো, মানে এরকম একটা কেওড়া ফ্যান আছে মিঠুনদার এখনও। আমি একটা লক্ষ্য হয়ে গেলাম যে মিঠুনদা দেখতে হবে, মিঠুনদা ফার্স্ট চয়েস, প্রজাপতি ফার্স্ট চয়েস, এই একটা ব্যাপার কিন্তু কোথাও গিয়ে হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একটা হবে। কাকাবাবুকে আমার চরম চরম চরমতম সাপোর্ট রয়েছে, কারণ বুম্বাদা রয়েছে, বুম্বাদাকে আমি হেভি সাপোর্ট করি, কারণ বুম্বাদা অ্যাজ অ্যান পার্সন এত সাপোর্ট করে বাংলা ইন্ডাস্ট্রিকে, প্রতিটা ছবিকে। বুম্বাদাকে আমি ফাটিয়ে সাপোর্ট করবো, দেবদাকে আমি ফাটিয়ে সাপোর্ট করবো। বাকি দুটো ছবিকে নিয়ে আমি বলতে পারি যে আমি অবভিয়াসলি সৃজিত মুখার্জির জন্য ভানুপ্রিয়া ভূতের এইবার ইয়ে দেখতে যাবো, তোমার লহ গৌরাঙ্গের নামটা ভানুপ্রিয়া ভূতের হোটেল নিয়ে আমি not excited, পরিষ্কার কথা। ওরা যতই চেষ্টা করুক না কেন, মানে ম্যাডকই, ঠিক আছে, হরর কমেডি ইউনিভার্স যদি বানাতেই হয় ম্যাডকই বানাবে, এটা আমার মনে হয়। তো যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। আর বলিউডের দেখে একটা ইউনিভার্স বানানোর চেষ্টা বা একটা হরর ফিল্ম বানানোর যে পরিকল্পনা, সেটা ফেলই হবে এবার যা মনে হচ্ছে। কারণ যে যে গামা গামা প্রজেক্ট একসাথে চলে এলো, ধরো Kakababu 4 মানে বিজয়নগরের সাথে একটা এক্সট্রাঅর্ডিনারি দারুণ গল্প এবং ছবিটার ভিতরে পোটেনশিয়াল আছে, ছবিটা চলবে, এটা আমার মন বলছে। এবং ওই ক্রিসমাসের টাইমে বাচ্চাদের নিয়ে ছবি ডেফিনেটলি চলবে। আর দ্বিতীয় হচ্ছে দেবদার ছবিটা, দেবদার ছবিটা তো ডেফিনেটলি চলবে, কারণ দেবদার ছবি প্রজাপতি 2 একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু আছে, তার সাথে দেব মিঠুন, তার সাথে ভালো গল্প, সিঙ্গেল ফাদার, অভিজিৎ সেনের এতদিন বাদের ছবি, তো ওই ছবিটাও চলবে। আর লহ গৌরাঙ্গের নামে নিজের মতন ব্যবসা করে নেবে, কারণ সৃজিত মুখার্জির যে ব্র্যান্ড ভ্যালুটা, যে ডিরেক্টর সৃজিত মুখার্জি, এটাই সব থেকে বড় কথা। শুভশ্রী গাঙ্গুলি রয়েছে তার মধ্যে, তো তারও একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। সব মিলিয়ে আমার মনে হয় দারুণ দারুণ একটা জায়গায় এই সব কটা ছবি করতে পারবে। কিন্তু ভানুপ্রিয়া ভূতের রোল নিয়ে আমি যথেষ্ট চাপে আছি ভাই। আর যদি এই ক্রিসমাসেও ওই কর্পোরেট বুকিং, নোংরামি, এ ওর বুকিং খাচ্ছে, ও এর ইয়ে করছে, ঠিক আছে, এইসব করতে যায় তারা, কি বলবো মানে ম্যাডকের মতন তারা কর্পোরেট বুকিং করতে যায়। এবার কিন্তু এই তো পুজোর সময় তো কেস খেয়েছে, চরম কেস খেয়েছে, একটাও ইয়েলো কার্ড নেই এখন অবধি কলকাতায়। আজকে অথচ আমরা রঘু ডাকাত ইয়েলো কার্ড মারছি। তো এটাই হচ্ছে পাওয়ার অফ রঘু ডাকাত। তো আমি এটাই বলবো যে বড় বড় অডিটোরিয়াম এখনও আমরা ধরে বসে আছি, কেন আছি? বাংলার যে হল মালিক তারা কেন রঘু ডাকাতকে সব থেকে বেশি শো দিয়ে বসে আছে? তো বুঝতেই পারছো যে নোংরামি করে কিন্তু কোনো লাভ হচ্ছে না। মানে তারা একবার কর্পোরেট বুকিং করে লাভ পায়নি, পরের বার যদি আবার করতে যায়, এবার কিন্তু পুরো মানে ইন্ডাস্ট্রি থেকেই বেপাত্তা হয়ে যাবে, কারণ অডিয়েন্স কিন্তু এগুলো জাস্ট সহ্য করতে পারবে না। এছাড়াও তোমাদেরকে একটা কথা শুধু এই ভিডিও শেষ করার আগে বলে দিয়ে যেতে চাই যে একটা সাউথের ছবি কি কোনো আসে না, সেরকমভাবে নেই হয়তো। হিন্দি ছবি আর হলিউডের ছবির কিন্তু একটা বড় রকম চাপ রয়েছে। অ্যাভেটার রয়েছে, অ্যাভেটার 3 বোধহয় এটা, অ্যাভেটার 3 রয়েছে, সেইটা রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইয়ে রয়েছে, তো ধুরন্ধর রয়েছে, আর কি ছবি রয়েছে, আরও কিছু ছবির চাপ রয়েছে বোধহয় ওই ক্রিসমাস উইন্ডোটাতে আর কি। যদিও আগেরবারও বেবি জন ছিল, উড়ে গেছে, ঠিক আছে। প্রতিবারই দেবদার প্রজাপতি 2 এর সাথে, মানে প্রজাপতি ফ্র্যাঞ্চাইজির সাথে যেই আসে বা টনিকের সাথে যেই আসে, সে পুষ্পা টিকতে পারেনি প্রজাপতির সামনে, সরি টনিকের সামনে, টনিকের মতন ছবির সামনে। তাহলে তুমি ভাবো প্রজাপতির সামনে তো ছাড়ই করে দাও, প্রজাপতি 2 এর সামনে তো ছেড়েই দাও, আরামসে চলবে, আরামসে চলবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং প্রজাপতি অভিজিৎ সেনের ছবি তো অভিজিৎ সেন জানে কীভাবে মাস পিপলদের ধরতে হয় এবং সাধারণ মানুষের গল্প কীভাবে বলতে হয়। এবং আমি দেখেছি এটা যে অতনুদা প্রচণ্ড প্রচণ্ড কনফিডেন্ট অ্যাবাউট ফিল্ম, নিজের ফিল্ম। তো আগেরবারও সে তো প্রত্যেকটা বছর প্রমাণ করে করে এসছে। ইভেন শাহরুখ খানের ডাঙ্কির সামনে সে চালিয়েছে নিজের সিনেমা, মানে তার 3টে সিনেমা রিলিজ করেছে পরপর দেবদার সাথে, টনিক, প্রজাপতি, প্রধান, এই 3টে ছবি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছে। ইয়েস, মানে তাদেরকে ইন্ডাস্ট্রি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলা হয় শুধু তাই নয়, তারা কন্টেন্টের দিক দিয়েও ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রয়েছে। মানে টনিকও প্রচণ্ড প্রশংসিত হয়েছে অ্যাজ অ্যান অডিয়েন্সের দিক থেকে, প্রজাপতি প্রচণ্ড ভালো রিভিউজ অ্যান্ড অডিয়েন্সের দিক দিয়ে প্রচণ্ড প্রশংসিত। অ্যাট the same time প্রধান, যেটার তো মানে ভূয়সী প্রশংসা হয়েছে সব জায়গা থেকে। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। এই ক্রিসমাস বক্স অফিসটাকে নিয়ে কি মনে হচ্ছে তোমাদের জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।